নমস্কার বন্ধুরা, মুখ্যমন্ত্রী ঘোষিত নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্প অনুযায়ী আপনার পাড়ার যে সমস্যা, সেই সমস্যার সমাধান আপনি আপনার পাড়াতে বসেই করতে পারবেন। এর জন্য আপনাকে যেতে হবে না কোনো অফিস। তো এই যে পাড়ায় সমাধান, সেটা আপনার পাড়াতে কিংবা আপনার বুথে কবে হবে এবং কোথায় হবে তা আজকে আমরা জানব। এর জন্য যে লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে সেই লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা সেখানে গিয়েও এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এই ওয়েবসাইটে যেতে পারেন। তো দেখুন, এখানে আমরা রয়েছি যেখানে, সেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এখানে আমাদের পাড়া আমাদের সমাধানের যে ডেসক্রিপশান, সেই ডেসক্রিপশান এখানে বলা আছে প্রতি বুথের জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, 80,000-এরও বেশি বুথ গঠন করা হবে এবং এই কাজ শুরু হবে 90 দিনের মধ্যে এবং যথেষ্ট নিরপেক্ষতা এবং স্বচ্ছতার মাধ্যমে এই কাজ রূপায়িত করা হবে। আরও নিচের দিকে স্ক্রল করলে আমরা চলে আসবো একটা অপশানে, সেটা হচ্ছে ফাইন্ড my camp. এখানে আপনারা ক্লিক করবেন ফাইন্ড my ক্যাম্পে। ফাইন্ড my ক্যাম্পে ক্লিক করার পরে আমরা চলে আসবো ফাইন্ড your camp. এখানে ডিস্ট্রিক্ট রয়েছে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। যে কোনো একটা র্যান্ডম ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করছি, বীরভূম। এরপরে আপনি আপনার যে নিজের অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, সেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটাকে সিলেক্ট করবেন। যেমন আমি সিলেক্ট করছি 290 ময়ূরেশ্বর। এরপরে আপনার যে ব্লক, অর্থাৎ সেই ব্লকটাকে আপনারা সিলেক্ট করবেন। ব্লক ময়ূরেশ্বর 1 সিলেক্ট করলাম আমি। জিপি গ্রাম পঞ্চায়েত, আপনার যেটা গ্রাম পঞ্চায়েত সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি র্যান্ডম একটা সিলেক্ট করলাম বর্তগ্রাম। এরপরে আপনার যে নির্দিষ্ট বুথ অলরেডি চলে এসছে, কিন্তু যদি আপনি আপনার নির্দিষ্ট বুথটাকে সার্চ করতে চান তাহলে সেখানে আপনি আপনার নির্দিষ্ট বুথের যে নাম সেটা দিয়ে দেবেন। যেমন আমি একটা দিয়ে দিচ্ছি, দেখা যাক কোনটা দিই। আমি দিয়ে দিলাম ঘোষগ্রাম হাই স্কুল। তাহলে আপনারা যখনই এটাকে সার্চ করবেন তখন দেখবেন আপনার নির্দিষ্ট যে ঘোষগ্রাম হাই স্কুল বুথ, সেই ঘোষগ্রাম হাই স্কুল বুথের যে ক্যাম্প গঠন করা হবে যেদিন এবং কোন কোন জায়গায় গঠন করা হবে সেগুলির উল্লেখ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘোষগ্রাম হাই স্কুল 114 এবং ঘোষগ্রাম হাই স্কুল 115, এই দুটি জায়গায় বুথ গঠন করা হবে 12/8/2025-এ এবং ভেন্যু হচ্ছে 114 ঘোষগ্রাম হাই স্কুল। তো এভাবেই আপনি আপনার পাড়ায় যে ক্যাম্প বা বুথ গঠন করা হবে সেই ক্যাম্প বা বুথটিকে দেখতে পারবেন যে আপনার পাড়ায় কবে সেই ক্যাম্প গঠন করা হবে।